নতুনভাবে নতুন স্বপ্ন নিয়ে আমাদের সারা বছর আমরা যে প্রতীক্ষায় থাকি বাঙালির বড় উৎসব শুভ নববর্ষ এই শুভ নববর্ষ আমি আমার হৃদয়ের অন্তঃস্থল থেকে রাজ্যবাসীকে দেশবাসীকে প্রীতি শুভেচ্ছা ও নমস্কার জানাচ্ছি পাশাপাশি আগামী দিনগুলো শুধু ত্রিপুরা বা ভারতবর্ষ নয় সারা পৃথিবীতে আজকে আপনারা দেখেছেন যে একটা যুদ্ধযুদ্ধ মহল তৈরি হয়েছে পৃথিবীর বিভিন্ন প্রান্তে রক্ত জড়ছে নিরীহ মানুষের আমরা এমন একটা পৃথিবী চাই যেখানে শান্তি থাকবে সম্প্রীতি থাকবে সংগতি থাকবে ঐক্য থাকবে সবাই মিলে বেশি সুন্দর পৃথিবী আজকে আর কোনো দেশের দেশের সঙ্গে ফ্যান্সিং নেই সব উঠে গেছে কারণ এই পৃথিবীতে শান্তি বিরাজ করুক আমাদের দেশ এগিয়ে যাচ্ছে সারা পৃথিবীর বৃহত্তম জনসংখ্যার দেশ এবং আমাদের প্রিয় প্রধানমন্ত্রীর নেতৃত্বে আমাদের রাজ্য আমরা যেভাবে এগিয়ে যাচ্ছে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী ডক্টর মনিসার নেতৃত্বে আমরা আমরা বিশ্বাস করি যে আমাদের প্রাচীন ঐতিহ্য এবং সংস্কৃতি যে সংহতি এবং সম্প্রীতি যেটা আমাদের সেটা যেন কোনোভাবেই বিনষ্ট না হয় আগামী দিনগুলোতে যাতে আমরা ঐক্য সংহতি সম্প্রীতির মধ্য দিয়ে ত্রিপুরাকে এগিয়ে নিয়ে যেতে পারি রাজ্যের সবাইকে আবার আবার আমার হৃদয়ের অন্তঃস্থল থেকে প্রীতি শুভেচ্ছা ও নমস্কার জানাচ্ছি শুভ নববর্ষ